ও দাদা, যতদিন এই হাসিনার লেসপেন্সার দেশত থাকবো এতদিন এই সার্কাসেই চলবো, চিন্তা কইরো না। সময় আসবে, সবাইকে দিল্লি পাঠাইয়া দেশটা সুন্দর করমু। ও দাদা, দেশে কি সুন্দর সার্কাস চলতেছে, তুমি দেখছো নি? এই বেটা, এখন কি আর সার্কাস হয় রে? কোথায় আবার সার্কাস বইলো? আমি তো দেখি নাই। আঙ্গো এলাকার আশেপাশে আছে নাকি রে? ল সার্কাস দেখতেই গে। দূর দাদা, কি আর আদিকালে পইরা রইছো? অনেকের মানুষ সেই সার্কাস দেখে নাকি? এগুলো শেষ শেষ, এখন তো ডিজিটাল যুগ, এখন নতুন সার্কাস হয়। এই বেটা, নতুন সার্কাস মানে এটা আবার কি রে? কোন সার্কাস রে? ও দাদা, তোমরা সার্কাস দেখে খুশি হইতা, হাসি দিতা, আর আমরা সার্কাস দেখে নাচি নাচি সিরে বসে থাকতে পারি না। এই বেটা, এটা আবার কি সার্কাস রে? কোনটাই হয়, কেমনে হয়, বল বল, তাড়াতাড়ি বল আমারে। ও দাদা, এই তো গতকাল নির্বাচন কমিশনারে সার্কাস হইয়া গেল। রুমিন ফারহানা আছে না, বিএনপির নেত্রী আর এনসিপির নেতা দুজনে মিললা সার্কাস করছে, সার্কাস। এই বেটা, তোর কি মাথা ঠিক আছে রে? ওই নির্বাচন কমিশনার যাইয়া মানুষ সমস্যা সমাধান করে, ওইখানে যাই কি সার্কাস করে রে? ও দাদা, সমাধানের লাগিয়ে গেছিল, যাইয়া সমাধান করতে যাইয়া ওই সার্কাস করছে। আঙ্গ দেশে আবার সার্কাস ছাড়া সমাধান হয় না তো। একজনে আরেকজনে গুটাগুটি না করলে, ঠেলাঠেলি না করলে সমস্যা সমাধান হয় নাকি? এই বেটা, কি কস রে? ওইখানে কি নির্বাচন কমিশনার ছিল না, পুলিশ টুলিশ ছিল না? ও দাদা, সবাই ছিল, সবার সামনেই তো সার্কাস হয়, না হলে সবাই খুশি হইব। তুমি কি মনে করছো সার্কাস শেষ করে আইয়া বাইরে আবার রুমিন ফারহানা কি কইছে সাংবাদিক গো জানো? ওই পারলে গুন্ডা ফান্ডা লই আইতে পারবো। এত ঠেলাঠেলি করার পরও ওর মন ভরে নাই, ওই আরো গুন্ডাই না আরো সার্কাস করতো। এই বেটা, আমরা কি কোনো ভালো সমাজে আছি রে? চারিদিকে তো শুধু সার্কাস আর সার্কাস। ও দাদা, যতদিন এই হাসিনার লেসপেন্সার দেশত থাকবো এতদিন এই সার্কাসেই চলবো, চিন্তা কইরো না। সময় আসবে, সবাইকে দিল্লি পাঠাইয়া দেশটা সুন্দর করমু।